হ্যালো, তো সেল সেল করে সেল তো প্রায় শেষের পথে, তাই আমি আর মা আজকে বেরিয়ে পড়েছি। অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই রোদে পুড়ে আজকে আমরা সেলের বাজার করবই করব। তো কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমার হঠাৎ করে মনে পড়েছে, এ বাবা, আমি তো ভেবেছিলাম আজকে ভিডিও ক্লিপ নেব, আমার তো নেওয়াই হয়নি একটাও। তো যাই হোক, এখন থেকেই নেওয়া যাক। আর এসে দেখছি অর্ধেক দোকানই খোলেনি, অর্ধেক কি কোনো দোকানই খোলেনি। এত সকাল সকাল আমরা পৌঁছে গেছি এক্সাইটেড হয়ে। কি করব তাও চলো দেখি, দোকান সাজানোটাই দেখি। যা বড় বড় বস্তা, মনে হচ্ছে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। আর কলকাতার রাস্তায় এই প্রথমবার আমি দেখলাম এইরকমভাবে মেহেন্দি করতে। আর একটা বিল্ডিংয়ের জানলাগুলোকে এই কাকুরা পুরো দোকান বানিয়ে ফেলেছে, দেখো কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। শাড়িতেও চলছিল কিন্তু সেল।
আরে এতক্ষণ ধরে তো তোমাদের বলিনি আমি কোথায় এসেছি। আমি এসেছি গড়িয়াহাট।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালারফুল নাইটি ছিল। আর এই দোকানটা, এই হ্যান্ডমেড গয়নাগুলো দেখে আমার পুরো চোখ আটকেই গেছিলো। আর এই ব্যাগগুলো এত কিউট ছিল, আমার সবগুলো নিয়ে নিতে ইচ্ছা করছিল। বেলা যত বাড়ছে লোকের ভিড় তত বাড়ছে। মা নাকি একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে প্লাস্টিকের বোতলে আর জল খাবে না, এই স্টিলের বোতলেই জল খাবে। কারণ কি, এটা নাকি খুব ভালো, প্লাস্টিকের বোতল একদম বাদ। আর নিচ্ছে ছাঁকনি। এইগুলো কে কেনে সেলের বাজারে, আমি তো তাই ভাবছি। এই বোতলটা আমার খুব কিউট লেগেছিলো, তাই আমি কিনেছি। আর ছোট ছোট জিনিসের প্রতি ভালোবাসা আমার সব সময় থাকে। আর এই দোকানটাতে প্লেটগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমার খুব কিনতে ইচ্ছা করছিল, কিন্তু নেইনি। এই কানেরটা নিয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও তো। আজকেও রোদটা হয়েছে খুব চড়া, আমাদের সব রক্ত শুষে নিয়েছে, তাই জন্য আমরা এসেছি জুস খেতে। এই জুসের দোকানটায় ফলগুলো এত ভালোভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমার দেখে এত ভালো লাগছিল আর কি বলবো। দুজনে একটা করে নিলাম মৌসুম্বির জুস। এই ফুটপাতের দোকানে আর মন ভরছে না, তাই জন্য এখন যাব বাজার কলকাতায়। বাজার কলকাতায় কেমন কি সেল দিচ্ছে দেখার জন্য ঢুকতেই হবে, কিছু করার নেই। আমার পেছনে দেখতে পাচ্ছ ওখানে স্টাফরা মিটিং করছে, এই বস্তা পচা জিনিসগুলো বের করেছে কিনা সেলের জন্য। এখানে এসেছি হয়তো বোতলই কিনতে, buy one get one free দেখে ফার্স্টে বোতলটাই আমি নিয়ে নিলাম। ব্যাস, এবার মা দেখছে তার জন্য জিনিস। আমি ভেবেছিলাম প্রচুর জিনিস কিনবো, তাই জন্য এত বড় একটা বাকেটও নিয়ে নিয়েছিলাম।
আর পত্র
এই ড্রেসটা দেখে আমার চোখটা আটকে গেছিলো। দেখো কি সুন্দর হাতের কাজ, এত সুন্দর করে ছোট ছোট ডিজাইন করেছে ওরা, এত ভালো লাগছে কি বলবো। আর প্রাইসটা দেখো, বাপরে, ওই প্রাইসটা দেখে আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে এসেছি। আমার হাত দেওয়াটা অনেক বড় অপরাধ হয়ে গেছে। কিছু পার্স নিয়েছিলাম আমার জন্য একটা, মায়ের জন্য একটা, এটা নিয়েছি আমার জন্য। কেমন লাগছে কমেন্টে জানিও।
না আর পাচ্ছি না, এবার বাড়ি ফিরতেই হবে। রোদে পুড়ে মুখ চোখের অবস্থা পুরো হাল বেহাল হয়ে গেছে। চলো এবার বাড়ি যাই, টাটা বাই।